কার কার ওয়াজ শোনা যাবে না? যাদের মোবাইল আছে আলগি দিয়ে রেকর্ড করিয়া দেন। এই এগুনের ওয়াজ শুনলে বেঈমান হইবেন, বেঈমান হইবেন, বেঈমান হইবেন, ইমান থাকবে না। নবীর পক্ষে মাঝে মাঝে কথা বলে, এটা বড় কিছু না। দুই একবার এক সেকেন্ড নবীর বিপক্ষে বললে সারা জীবনের পক্ষে বলা বাদ। জোরে বলেন ঠিক কিনা? এরকম বক্তা আছে। এক নম্বরে গরুর ডাক্তার জাকির নায়েক, ওনার ওয়াজ শোনা যাবে না। আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন কাজ্জাব বিন ইউসুফ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ আহমদুল্লাহ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ মতিউর রহমান মাদানী, ওনার ওয়াজ শোনা যাবে না। মুজাফফর বিন মহসিন, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর ইমাম হুসাইন, ওনার ওয়াজ শোনা যাবে না। মুফতি কাজী ইব্রাহিম, ওনার ওয়াজ শোনা যাবে না। মাওলানা আকরামুজ্জামান, তার ওয়াজ শোনা যাবে না। আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন ইউসুফের ফোলা, তার ওয়াজ শোনা যাবে না। কামাল উদ্দিন জাফরি, ওয়াজ শোনা যাবে না। আবু তোহা আদনান, এটা আন্তর্জাতিক বেয়াদব, সিলেট যাইয়া কনি খাইছে। জোরে বলেন ঠিক কিনা? হাত তুলে দেখাই দাও ঠিক নেই? জোরে কও না ঠিক নেই? কত হাজার চাইছে টিয়া মানুষের কাছে, তারা ফাটাইছে ক হাজার। আমি যে বাইতাই মাসে মাঝে একবার, আপনারা সকলে দেন না। আমগো এলাকার ফুলান কিছু ওই এদিকে রাস্তার মধ্যে বইয়ে, তো আমি নাই এমনি অটো দিয়ে আই, আইলে অটো ওলারে কই আস্তে কদুর চালান চাইছে কিটা করে এলাকার হোলাই। তো দেই যে আবু তোহা আদনানের ওয়াজ শুনে এটা করে কইতে আসি, বক্ত হইয়া গেছে বেশি কে আমগো হুজুর থেকে বেশি মাতবর হয়ে গেছ, বেশি বুঝা লাইছ। এই আবু তোহা আদনানের ওয়াজ শোনা যাবে না। রেজাউল করিম আবরার, উনার ওয়াজ শোনা যাবে না। মিজানুর রহমান আজহারী, ওনার ওয়াজ শোনা যাবে না। তারেক মনোয়ারের ওয়াজ শোনা যাবে না। আমির হামজার ওয়াজ শোনা যাবে না। আব্দুল্লাহ আল আমিনের ওয়াজ শোনা যাবে না। আবু নসর ও শয়তান আশরাফির ওয়াজ শোনা যাবে। হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, ইদানিং আবার কিছু সুন্নি কথা এক হয়, একটু জোর এখন ঠিক কিনা, জোর এখন ঠিক কিনা? আল্লাহর কসম কানে ধরছি, তোমরা আমরা ফুলের মালা দেন গলাত, আপোষ নাই। হাজের নাজের মানো, এলমে গায়ব মানো, নবী নূর মানো, নবী সুপারিশ করতে পারো, নবীজি জিন্দা আছে মানো, নবীজি নূর মানো, আমরা তোমরা এক। জোরে বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আমরা তাদেরকে ফুলের মালা দিতে রাজি আছি না নাই?
তাদের লগে আমাদের কোনো ঝগড়া ফাসাদ নাই। মোহাম্মদ মুফতি নোমান কাসিমির ওয়াজ শোনা যাবে না, নুরুল ইসলাম অলিপুরীর ওয়াজ শোনা যাবে না, মুফতি মুশতাকুন নবী। মাগো, যদি মিথ্যা কথা বলি আমার জিহ্বা খারাপ, আল্লাহ পাক কাটি দিব, আমি বলে দিতেছি। আল্লাহর হাবিবের নাত গাইতে আছে, উনি কয় আমারে বইয়াই দেখা কি নবীর নাত, আগে আরে দে, এবার নবীতে বড় হয়ে গেছে। এই হুজুরের ওয়াজও শোনা যাবে। আব্দুল কাইয়ুম মিয়াজি, এটা বড় বন্ড, এটা আন্তর্জাতিক বেদব। জোর বলে না কি বেদব? আমরা ফুলারে মৌতি কথা আইয়ে না, কি জাতি? মজায় পাইতেছি না। তারা কো কি জাতি? ওই তারা কোন কি জাতি?